আসসালামু আলাইকুম। Most Fashionable এবং stylish ড্রেসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো বিন হামিদের সবথেকে সুন্দর ড্রেসগুলি। এখানে আনলিমিটেড ডিজাইন আছে, এক এক করে প্রত্যেকটি ডিজাইন দেখে যাবেন। আপনি না নিলেও আপনার কাছে ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমরা কোনো টাকা অগ্রিম নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেই। সো আজকের এই ভিডিও থেকে আপনি মিনিমাম 3-4টা ড্রেস এমনিতেই পছন্দ হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন ফ্যাশনেবল এবং স্টাইলিশ আর আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে আসি। প্রাইসটাও একদম রিজনেবল রাখি। যেমন আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি অনেক কমে পাবেন। ফার্স্ট যে ডিজাইনটা আছে, জাস্ট have a look, কি যে চমৎকার একটি কালারফুল ডিজাইনের মধ্যে এসেছে, যেই কোনো আপুকে এই কালারে কিন্তু মানায়। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা অ্যান্ড কামিজের ব্যাক পোর্শনটা। আর কাপড়ের সাইজটা যদি বলি, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি খুব ইজিলি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে ড্রেসটা বানাতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কাপড়গুলো একটু প্রিমিয়াম মানের দিই, যেন আপনি কাপড়টা লং টাইম ধরে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ফাইনালি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখা মাত্রই ড্রেসটা আরো বেশি পছন্দ হয়ে যাবে। অবশ্যই একটা রিকোয়েস্ট করব আবারও যে ভিডিওতে লাইক দিয়ে আপনাদের মতামত জানিয়ে দিবেন। শেয়ার না করতে পারলেও লাইক দিয়ে মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তি করে কিন্তু আমরা এই ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। আমরা কিন্তু আগে যারা ঢাকার বাইরে ছিলেন আপনাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে নিতাম, বাট এখন কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। সো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন যে কিভাবে দিলে আরো বেশি বেটার সার্ভিস আপনাদেরকে দিতে পারবো। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look, কি যে চমৎকার একটি কালেকশন, যেগুলো প্রাইস এত রিজনেবল আপনাদেরকে দিব। সো এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন হচ্ছে নেক্সট যে ডিজাইনটা আছে, যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টা যেটা ছিল, না হলে অনেক কাপড়ে হয়তো অনেক সময় কনফিউশনে পড়ে থাকবেন যে আসলে কি ছিল। হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়টা এখানে চলে আসছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের ভিতরে পাবেন। সো রাইট now next যে ডিজাইনটা দেখাবো, এটা দেখা মাত্রই তো প্রত্যেকটি আপু ড্রেসটা নেওয়ার জন্য একদমই সিরিয়াল ধরে ফেলবেন। এত সুন্দর একটি কালারে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো। এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটা দেখতেই পাচ্ছেন কি যে চমৎকার করে ডিজাইন করা আছে এবং কাপড়গুলো খুবই শাইনি। হ্যাঁ, এগুলো পরে আপনারা যে কোনো অফিস অথবা হচ্ছে ক্যাজুয়ালি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, কি যে চমৎকার কালেকশন। প্রাইস কিন্তু আমি বলে দিব একটু পরে, আরেকটি কালার দেখিয়ে দেন প্রাইসটা বলে দিব। আপনারা ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আপনাদের মতামত জানাতে থাকবেন। সো এখন হচ্ছে আমি ফুল ড্রেসের সাথে কামিজটা, এটা হচ্ছে মূল আকর্ষণ, যে কামিজের উপরে ওড়নাটা রাখার পরে কেমন দেখায়। এখনই যদি এত সুন্দর লাগে, বানাবেন যখন তখন কতটা ভালো লাগবে। সো আমরা চেষ্টা করি আপনাদের পছন্দের, যেটা হচ্ছে এখন ক্যামেরাতে যতটা ভালো দেখাচ্ছে বাস্তবে যেন আপনারা ততটাই সুন্দর পান এবং ড্রেসগুলি পরার পরে আপনাদেরকে যেন মানায়। সো আজকে অনেকগুলো ডিজাইন আছে, যেটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইন। কি যে চমৎকার করে ডিজাইনটা করা আছে, বিশেষ করে কালার কম্বিনেশনটা দেখেন, মানে কালার সেন্সটা এত সুন্দর, যে কোনো আপুই কিন্তু এই ধরনের কালার লাইক করেন। সেটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেওয়ার পরে প্রত্যেকটি বোনের ড্রেসটা পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটি ওড়না চলে এসেছে ড্রেসের সাথে। জাস্ট কালারটা দেখেন কি যে চমৎকার। আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখাই। একটা ড্রেস আপনারা যখন মেক করে ফেলেন তখন কিন্তু কামিজের থেকে ওড়নাটা বেশি দেখা যায়। সো ওড়নাটা যত বেশি ইউনিক হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি সুন্দর লাগবে। সো এখন আপনাদেরকে যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে থাকবে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটা দেখতে পাচ্ছেন কি যে দারুণ করে ডিজাইন করা আছে এবং দুইটা পাশে এত সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। এটা কন্ট্রাস্টটা হচ্ছে এখানে নিচে দেখেন সুন্দর একটি প্যানেল আছে এবং এটার ব্যাক পোর্শনটা কিন্তু এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলি একদমই মনের মতো কালেকশন। এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। সো এখন আমরা আপনাদেরকে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিব। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছেন। ফাইনালি এটার ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, মানে এত চমৎকার এগুলো ওড়নাগুলি। ওড়নাটা দেখলে ড্রেস নেওয়ার আগ্রহ এগুলো দ্বিগুণ হয়ে যাবে। প্রত্যেকটি বোনকে আজকে রিকোয়েস্ট করবো এখান থেকে মিনিমাম 3-4টা হলেও নিয়ে নেবেন, কারণ এগুলো পরতে যেমন কমফোর্টেবল দেখতে তেমনই সুন্দর। আপনি যদি নিজেকে অনেক বেশি সুন্দরের মধ্যে রাখতে চান, মানে একদমই ফ্যাশন স্টাইলে থাকতে চান, এই ড্রেসগুলোর বিকল্প নাই। এগুলো এত চমৎকার এবং প্রাইসটা এত রিজনেবল। আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, মাত্র 850 টাকা করে। মাত্র 850 টাকা করে আপনাদের জন্য এত চমৎকার এই ধরনের ড্রেস নিয়ে এসেছি আমরা Faisal Textile. সো আমরা এখন আরেকটি ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন কালারটা দেখেন, কম্বিনেশনটা এত চমৎকারের মধ্যে এসেছে। এটা হচ্ছে কামিজ অ্যান্ড কামিজের নিচটা হচ্ছে ওটা, আর এটার যেই ব্যাক পোর্শনটা আছে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এগুলো ফ্রন্ট ব্যাক প্রাইস সিমিলার। এই যে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আজকে আপনাদের জন্য বেশ কিছু ডিজাইন নিয়ে এসেছি। হ্যাঁ, আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কেউ টানবেন না, সম্পূর্ণটাই দেখুন, ইনশাল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে। এত চমৎকার সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, আর নতুন ড্রেস দেখলে এমনিতেই আপনাদের মন ভালো হয়। আজকে একদমই নতুন ট্রেন্ডি কালেকশন নিয়ে এসেছি, যেটা খুবই এক্সক্লুসিভ ফ্যাশনেবল ড্রেসের মধ্যে। নতুন যারা ফ্যাশন এবং স্টাইল করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ড্রেসগুলি একদমই পারফেক্ট হবে। দুটোরই কম্বাইন্ডে প্রত্যেকটি ড্রেসের কালার কম্বিনেশনটা একদম উজ্জ্বল রঙের মধ্যে এসেছে। সো এ ধরনের ড্রেস মিস করা মানে আপনি কম দামে বেস্ট মানের প্রোডাক্ট মিস করেছেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এটা কিন্তু আরেকটি কালার আমরা থার্ড নাম্বারে ভিডিওতে দেখিয়েছি, থার্ড নাম্বার যে ডিজাইনটা দেখিয়েছি সেটাই কিন্তু ছিল এটা কালার। সো এটা হচ্ছে কামিজটা একদম সিমিলারের মধ্যে থাকবে, ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখানোর পূর্বে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। মানে ওড়নাগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, প্রত্যেকটি ড্রেসের সাথে ওড়নাগুলো যেন আলাদাভাবে ফুটে উঠেছে। আর একটা ড্রেসের পারফেক্ট কম্বিনেশন হচ্ছে যখন আপনারা ওড়নার সাথে ড্রেসটা দেওয়ার পরে ভালো লাগে। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে কিন্তু এভাবে দেখিয়ে দেই যেন আপনারা নেওয়ার পরও ড্রেসের প্রতি স্যাটিসফ্যাকশন থাকেন, মানে অনলাইনে যেমনটা দেখছেন তেমনটাই যেন পান। এবং অনেক সময় ক্যামেরা ব্রাইটনেসের জন্য কালারে একটু তারতম্য থাকতে পারে, যেহেতু 18-20 বা 19-20 এরকম পার্থক্য হতে পারে। সো আপনারা যারা কালার নিয়ে একটু কনফিউশনে থাকেন, শপে সবসময় আপনাদেরকে আমন্ত্রণ রইল, কারণ অনেক কালার আছে যেগুলো ক্যামেরা থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর। সো অবশ্যই হচ্ছে কালার হালকা একটু লাইট ডিপ হতে পারে, সবগুলোর মধ্যে না। সো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এই কালারটা এত সুন্দর একটি কালার, যে কোনো বোনের হৃদয় জুড়িয়ে যাবে, এক দেখায় এটা পছন্দ হবে ইনশাল্লাহ। সো এটার যে ওনার সালোয়ারটা আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এটা কিন্তু জমজম কারিজমা সুইচের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর একটি ওড়না চলে এসেছে। মানে ওড়নাগুলি এত চমৎকার, ওড়নার কারণে ড্রেসগুলো আরো বেশি ভালো লেগেছে আশা করি আপনাদের কাছে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখেন সুন্দর কিছু ড্রেস দেখালে ভিডিওটা যদি অনেক লেন্দিও হয়, তারপরও যেন মনে হবে খুব অল্প সময়ের মধ্যে আমরা আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। তো আমরা চেষ্টা করব সবসময় আপনাদের এরকম আগ্রহ ধরে রাখার জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের জন্য। বিশেষ করে যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য অনেক প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের জন্য। সো এটা আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করবেন এবং মাস্ট বি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই সবাই সবার মতামত জানিয়ে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।